আসসালামু আলাইকুম, Let's Eat থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের রেসিপি চিকেন কোরমা। চিকেন কোরমা করার জন্য আমি এখানে একটি 1 কেজি সাইজের দেশি চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি প্রথমে সামান্য লবণ এবং টক দই দিয়ে 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখছি। এখানে যদি দেশি মুরগি না হয় অন্য মুরগি হলে আপনাদের 10 মিনিট ম্যারিনেট করলেই চলবে। চুলায় একটা প্যানে আমি 1/4 কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এখন এখানে গোটা গরম মশলা দিচ্ছি। আমি দুটো দারচিনি, 4 টুকরা এলাচ এবং দুটো তেজপাতা, 5-6টা লবঙ্গ এবং 10-12টা গোলমরিচ দিয়ে 20 সেকেন্ড মতো একটু ভেজে নিয়েছি। 1/4 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে গেছে তখন এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটার থেকে পানিটা যাতে শুকিয়ে যায় সেজন্য একটু ভেজে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ আদা এবং 3 চা চামচ দিয়েছি আদা এবং রসুন বাটা, 1.5 চা চামচ আদা বাটা এবং 1.5 চা চামচ রসুন বাটা। দিয়ে দিলাম বাদাম বাটা 2 টেবিল চামচ। খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি যাতে বাদামের কাঁচা গন্ধটা চলে যায়। একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। যেহেতু লবণ আমরা প্রথমেই ম্যারিনেট করার সময় দিয়ে দিয়েছি। হাফ চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া এবং ধনের গুঁড়া দিয়েছি 1 চা চামচ, হাফ চা চামচ জিরে বাটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখন আমি এখানে হাফ কাপ নারকেলের দুধ দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা গরুর দুধ দিয়ে করতে পারেন, কিন্তু নারকেলের দুধ দিয়ে কোরমাটা তৈরি করলে অসাধারণ স্বাদ আসে। এখন আমি ম্যারিনেট করা মুরগিটা এখানে দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে আমি কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। এখানে ঢাকনাটা উঠিয়ে মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দিতে হবে, অথবা না নাড়লে নিচে অনেক সময় লেগে যেতে পারে।
মুরগিটার থেকে গায়ের যে পানি ছিল সেটা বের হয়ে মুরগিটা কষানো হয়ে গেছে। খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মুরগিটাকে কষিয়ে নেবেন, কারণ ভালো করে যদি কষানো হয় এর স্বাদটা খুব ভালো আসবে। মুরগিটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ নারকেলের দুধ। যেহেতু এটা দেশি মুরগি সেজন্য আমি এখানে 2 কাপ নারকেলের দুধ দিয়েছি। যদি আপনারা ব্রয়লার মুরগি বা কক জাতীয় কোনো মুরগি নিয়ে থাকেন তাহলে এখানে 1 কাপ অথবা 1.5 কাপ দুধ দিলেই চলবে। একটু হাই হিটে রান্না করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কতগুলা কাঁচামরিচ। কাঁচামরিচকে আমি একটু হালকা ফেলে দিয়েছি এবং 2 চা চামচ দিয়ে দিয়েছি চিনি, আর গরম মশলা দিয়েছি হাফ চা চামচ, আর 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি কিশমিশ। আবার খুব ভালো করে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব। তার আগে আমি সামান্য পরিমাণ ঘি, এখানে আমি ঘি দিয়েছি 2 চা চামচ এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখানে আমার হাফ কাপ মতো পেঁয়াজ বেরেস্তা করা ছিল। যখন দেখবেন যে মুরগিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়নি, তাহলে আরও ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিতে হবে। দেখুন খুব সহজেই আমাদের চিকেন কোরমাটা রান্না করা হয়ে গেছে। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।